মাননীয় বিধায়িকা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ব্যবস্থাপনায় আজ থেকে যে ভিত্তি প্রস্তর এখানে স্থাপিত হতে চলেছে, আপনাদের সকলের উৎসাহ, অনুপ্রেরণা এবং উদ্যমকে উৎসাহ, অনুপ্রেরণা এবং উদ্যমকে উৎসাহ, অনুপ্রেরণা এবং উদ্যমকে সাধুবাদ জানিয়ে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। Firhad Hakim আবারও সংবাদ শিরোনাম। কেন জানেন? ওই একটাই বিষয়, Hindu ধর্মকে অপমান করা। Firhad Hakim একটি কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন, একটা যেটা আমরা জানতে পাচ্ছি, একটি পাম্পিং স্টেশনের উদ্বোধনের সময় এক পুরোহিত তাকে নারকেল দিয়েছিলেন শুভ কাজের উদ্বোধনের জন্য। সেই নারকেল তিনি সরাসরি প্রত্যাখ্যান করে দিলেন। এবং কোথায় ঘটেছে জানেন? ভবানীপুরে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা কেন্দ্র। যেখানে ঘটেছে সেটা হচ্ছে ৭০ নম্বর ওয়ার্ড। কবে ঘটেছিল আমরা যেটা জানতে পারছি, গত ২৭ আগস্ট ভবানীপুরের ৭০ নম্বর ওয়ার্ডে একটি জল পাম্পিং স্টেশনের উদ্বোধনের সময় এই ঘটনাটি ঘটে, যা নিয়ে ইতিমধ্যে আলোড়ন পড়ে যায়। গোটা বিষয়টা নিয়ে বিরোধী দলনেতা Suvendu Adhikari এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন ভিডিওটিকে সামনে রেখে। সেই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই পোস্টটি আপনারা দেখতে পাচ্ছেন এবং পোস্টে কি লেখা রয়েছে সরাসরি আপনাদের আমি জানাবো। Suvendu Adhikari লিখছেন, Hindu ধর্মের প্রতি সম্মান প্রদর্শনের আওয়াজ তুললে BJP হয় হিন্দুদের দল, তাহলে Hindu ধর্মকে বারংবার অপমান করার জন্য তৃণমূলকে Hindu বিরোধী দলের তকমা দেওয়াই যেতে পারে। গত ২৭ আগস্ট ভবানীপুরের ৭০ নম্বর ওয়ার্ডে একটি নতুন জল পাম্পিং স্টেশনের উদ্বোধনের সময় মেয়র Firhad Hakim প্রকাশ্যে Hindu ধর্মের অপমান করেন। যখন ওয়ার্ডের কাউন্সিলর আশিস কুমার বোস তিনি আহ্বান জানান এবং আশিস কুমার বোসের আহ্বানে আসা পুরোহিত মহাশয় Firhad হাকিমকে অনুষ্ঠানের শুভ উদ্বোধনের জন্য একটি পবিত্র নারকেল বাড়িয়ে দেন ফাটানোর জন্য। মেয়র Firhad Hakim তা প্রত্যাখ্যান করেন। প্রত্যাখ্যান করাটাই স্বাভাবিক, কারণ Hindu ধর্মের আচার আচরণকে বারবারই খাটো করার অভ্যেস রয়েছে ওনার। তা সে কপালের চন্দনের ফোঁটা দিলে তাৎক্ষণিক তা মুছে ফেলা হোক, মা দুর্গার প্রতিমার দিকে পেছন ফিরে দাঁড়ানো হোক, সংখ্যাতত্ত্ব দিয়ে বোঝানো যে কিভাবে উর্দু ভাষা বাংলা ভাষাকে অতিক্রম করে যাবে, অথবা ধর্মীয় মঞ্চে দাঁড়িয়ে ভাষণ দেওয়া যে ওনার নিজের ধর্মে জন্মগ্রহণ করলে সৌভাগ্যবান হওয়া যায় আর পরের ধর্মে জন্মগ্রহণ করলে তা দুর্ভাগ্যজনক। ওনার নেত্রী আবার Hindu ধর্মকে গন্দা ধর্ম বলে আখ্যা দেন, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে উল্লেখ করেন। তাই এনারা সেই পথেই চলবেন, তাই স্বাভাবিক।
Suvendu Adhikari এই পোস্টটি করেছেন এবং পোস্টের সঙ্গে সংশ্লিষ্ট ভিডিওটি দিয়েছেন এবং ভিডিওতে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে যে Firhad Hakim সরাসরি প্রত্যাখ্যান করছে, একদম লাল মার্ক করে আপনাদের দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিরেক্টলি তিনি প্রত্যাখ্যান করছেন, নারকেলটা চাই না। অর্থাৎ তিনি Hindu ধর্মকে যে বারবার অপমান করছেন এবং নির্দিষ্ট একটি ধর্মকে সামনে রেখে তিনি বারবার একটা Mini Pakistan করার যে স্বপ্ন মনে মনে ফাঁদছেন, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠবেই, এটা স্বাভাবিক। এখন বিষয়টা হলো, এই তৃণমূল কংগ্রেসের আমলে আপনারা কি মনে করেন, হিন্দুরা ক্রমে বিলুপ্তির পথে, নাকি না নতুন করে Hindu জাগরণের প্রয়োজনীয়তা রয়েছে? থাকবে এই সংক্রান্ত খবরে। তবে আপনারা এতক্ষণ দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। পাশাপাশি অন্যান্য খবরের দিকে নজর রাখতে চোখ রাখুন www.bengalliberty.com। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।